আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এটা হচ্ছে আপনাদের দীর্ঘদিনের অপেক্ষার একটা মানে কি বলবো অবসান ঘটতে যাচ্ছে আর কি। তো যাই হোক, এই জন্য ভিডিওটা মন দিয়ে দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। দেখুন, আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে মরিশাস। মানে আপনারা মরিশাসে যাওয়ার জন্য যারা তিন বছর চার বছর যাবত অপেক্ষা করতেছেন তাদের জন্য সুখবর, মরিশাস খুলে গেছে। মরিশাস কিন্তু মানে খুলেছে আরো দুই মাস আগে থেকে, অনেকে জানেন না। আবার অনেকে বলেন যে ভাই সরকারিভাবে তো ঘোষণা হয় নাই, তো কিভাবে বিশ্বাস করি? আমরা অনেকে ভিসার কাগজ পর্যন্ত দিয়েছি, ভিসা পেপার দিয়েছিলাম যে দেখেন এই যে আমরা মানে প্রসেসিং করতেছি, যে ভিসা হয়ে গেছে অলরেডি। কিন্তু অনেকে বিশ্বাস করেছেন, আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন, আবার অনেকে বিশ্বাস করেন নাই, আসেন নাই। তো যারা আসেন নাই অথবা বিশ্বাস করেন নাই আগে, তাদের জন্য বলতেছি, আপনারা হয়তো এত এতদিনে জেনে গেছেন যে মরিশাস সরকারিভাবে ঘোষণা হয়েছে, খুলে গেছে। তো যাই হোক, মানে বলতেছি যে মরিশাসে এখন পুরা অল সেক্টর খুলে যাবে কাজের জন্য। তো এখন বর্তমানে আমাদের কাছে যে কাজগুলো আছে সেটা বলতেছি, সেটা হচ্ছে আমাদের কাছে এখন বর্তমানে কাজ আছে আপনার গার্মেন্টস, গার্মেন্টসের যে কোনো সেকশন, যে কোনো সেকশনের কাজ আছে। আর গার্মেন্টসের আপনি যে কোনো সেকশনের ওয়ার্কার হন, আপনার কাজ আছে এক। দ্বিতীয়ত হচ্ছে বেকারির কাজ আছে, তারপর কনস্ট্রাকশনের কাজ আছে, ফিলিং স্টেশন, সুপার মার্কেট সহ আরও বিভিন্ন সেক্টরের কাজ আসতেছে। অলরেডি এই কাজগুলো আমাদের কাছে আছে। তো যাই হোক, যারা যারা মরিশাসে যাওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছেন, এখন কিন্তু খরচটাও কম আছে, মানে তুলনামূলকভাবে খরচ কিন্তু এখন কম আছে। আর প্রসেসিং টাইমটা আমরা চেষ্টা করতেছি, চেষ্টা করব যেন যতটুকু মানে প্রসেসিং টাইম মানে কমের মধ্যে আপনাদেরকে ফ্লাইটটা দেওয়া যায়। তো এই জন্য বলতেছি, আপনারা যারা মরিশাসে যাবেন তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন পাসপোর্ট জমা দেওয়ার জন্য। তো যাই হোক, দেখেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাড করে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে? তো যে কোনো পরামর্শ অথবা যে কোনো দরকারে কিছু জানতে চাইলে আপনারা ফোন করে কথা বলতে পারবেন। আমরা আপনাদের সেবায় সবসময় নিয়োজিত আছি। দেখুন, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি মাসুদ রানা, আর আমি নিজেও কিন্তু মরিশাসে আমাদের অনেক বিজনেস, অনেকে জানে। তারপরে ভিডিওতে আমি বলতে চাই নাই, কথা প্রসঙ্গে বলে ফেললাম। তো মরিশাসের বিষয়ে মরিশাসের বিষয়ে কি জানতে চান, কি দরকার, ঠিক আছে, সব কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। প্লাস মরিশাসের কাজটা হান্ড্রেড পার্সেন্ট আপনি সফল হবেন ইনশাআল্লাহ, যেতে পারবেন এবং অল্প সময়ের মধ্যে। আমি মাসুদ রানা আমি বলতেছি, কারণ মরিশাসের কাজ সম্বন্ধে আমাদের কতটুকু ধারণা যারা আমাদের মাধ্যমে গিয়েছেন আর যারা আমাদেরকে জানেন বা চিনেন তারা জানেন। তো যাই হোক, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।